আসসালামু আলাইকুম, Ishu Cooking World আপনাদের স্বাগতম। আজকে আমি চিকেন ফ্রাই করেছি, কিভাবে খুব কম সময়ে আমরা চিকেন ফ্রাই তৈরি করতে পারি সেটাই দেখাবো। যেহেতু রমজান মাস এখন চলে এসেছে, এই সময় কিন্তু আমরা সবাই অনেক ব্যস্ত থাকি। আর চিকেন ফ্রাইগুলো যখন ইফতারের টাইমে বানানো হয় তখন কিন্তু খুবই রাশ টাইম থাকে। অনেকগুলো রান্নাবান্নার মাঝে আমরা খুব কম সময়ে কিভাবে এই চিকেন ফ্রাইগুলো বানাবো সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাইগুলো কিন্তু ভিতর থেকে একদমই সফট এবং খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি আমি কিভাবে খুব কম সময়ে চিকেন ফ্রাই তৈরি করেছি। চিকেনগুলোকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে একটু লেবু দিয়ে দিলাম, লেবুটা দিলাম যাতে গন্ধ না থাকে। এরপরে দিয়ে দিলাম সয়া সস, সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চা চামচ। পরে দিয়ে দিচ্ছি চিলি সস, চিলি সস আমি 2 টেবিল চা চামচ দিয়ে দিলাম। এই পর্যায়ে আপনারা চাইলে টমেটো কেচাপও ইউজ করতে পারেন, তবে এই পর্যায়ে চিলি সসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার টেস্টটা খেতে অনেক মজার হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম জিরা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ আর লবণ স্বাদ মতো। এই পর্যায়ে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 2 চামচ, হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার আর দিয়ে দিলাম গোলমরিচ হাফ চামচ পরিমাণে। এরপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া 1 টেবিল চা চামচ। তারপরে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এরপরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের আটা। আপনারা চাইলে এই পর্যায়ে কর্নফ্লাওয়ার হাফ কাপ ইউজ করতে পারেন। এখন এই উপকরণগুলোর সাথে আমি চিকেনটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর্যায়ে যদি আপনাদের কিছু পরিমাণে পানি দরকার হয় তাহলে অবশ্যই একটু দিয়ে নেবেন। দেওয়ার সময় খুবই সাবধান, খুব একটা বেশি দিবেন না। আমার অল্প কিছু পরিমাণে পানি লেগেছে, 1 কাপে 3 ভাগের 1 ভাগ এইটুকু পানি লেগেছে। তারপর আমি এটার সাথে খুব সুন্দরভাবে চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম। দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে মাখানো অবস্থায় আমি প্রায় আধা ঘন্টা রেস্টে রেখে দিব। এই সময় আপনারা চাইলে অন্য কাজগুলোকে করে নিতে পারেন। আমি এর ফাঁকে যে অন্য কাজগুলো রয়েছে সেগুলো করে নিলাম। এর মধ্যে এইটা সুন্দর করে ম্যারিনেট হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা চিকেন তুলে দিচ্ছি ভাজার জন্য। পাশ থেকে একটু পরিমাণে মশলাটাকে আমি গায়ের সাথে লাগিয়ে নিচ্ছি। এটাতেই এর যে সুন্দর একটা কোডিং, এই কোডিংটা কিন্তু হয়ে যাবে। আমার কিন্তু আর বাড়তি ঝামেলা করতে হলো না। এখন চুলাতে তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে গরম করে এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনের গায়ে কিন্তু আমি সামান্য পরিমাণে যে মশলাটা রয়েছে ওটা কিন্তু রেখে আমি সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম আর কিছু পরিমাণে আটা দিয়েছিলাম, এটার সাথেই খুব সুন্দর একটা কোডিং হয়ে যাবে। আপনারা ভাজলেই বুঝতে পারবেন।
এই তো আমি এক পাশ উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু আর বাড়তি ঝামেলা করতে হলো না, যেহেতু রমজান মাসে সবাই অনেক ব্যস্ত থাকি, এই সময় অনেক বেশি বিকালবেলা রান্না বান্না হয়ে থাকে। এই সময় যদি আপনারা এই পদ্ধতিতে খুব সহজেই কিন্তু চিকেন ফ্রাইগুলো করে নিতে পারবেন। খেতে কিন্তু দোকানের চিকেন ফ্রাইয়ের চেয়ে কোনো অংশেই কম হবে না। কোডিংটাও কিন্তু এর মধ্যে হয়ে গেল, আমাদের কিন্তু আর বাড়তি ঝামেলা করতে হলো না কোডিংয়ের জন্য। আমি বেশিরভাগ সময়ে আমার যখন টাইম কম থাকে আমি এভাবে চিকেন ফ্রাই করি, খেতেও অনেক মজা হয়, দেখতেও তেমন খুবই সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, আমি খুব সুন্দর করে উল্টে পাল্টিয়ে নিলাম। এখন আরও এক পাশ ভেজে নিচ্ছি। যখন চিকেনগুলো হালকা লালচে লালচে এই রঙের হয়ে যাবে তখন আমি চিকেনগুলোকে উঠিয়ে নিব। তার আগে অবশ্যই একটু চুলার জালটাকে সামান্য একটু হাই করে নিব, তাহলে এর গায়ে যে তেলটা রয়েছে এটা কিন্তু ঝরে যাবে। আর চিকেনগুলো মিডিয়াম লো হিটে আমরা এটাকে সুন্দর করে ভেজে নিব, যাতে ভিতরের অংশটাও সুন্দর করে ভাজা হয়ে যায়। এই পর্যায়ে আমি আরও একটা গ্রুপ চিকেন ভেজে নিব। সেমভাবে আমি দিয়ে নিচ্ছি। আমি কিন্তু ওই আটার যে মিশ্রণটা রয়েছে ওটাকেও একটু সাথে নিয়ে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, তাহলে আর এই যে কোডিং করার ঝামেলা এটা আর থাকবে না। খেতে কিন্তু কোডিংয়ের চেয়েও অনেক মজা লাগবে। এই গ্রুপের চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই গ্রুপের চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন এই চিকেনগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আরও একটা গ্রুপের চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। এটা আমার 3 নাম্বার গ্রুপ। তো খুব সুন্দরভাবে এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে নিলাম। চিকেন ভাজার সময় কিন্তু সতর্কতা, সেটা হলো যে আপনারা কিন্তু এটাকে উল্টানো পাল্টানোর সময় খুব সাবধানে নেবেন যাতে তেল ছিটে না লাগে গায়ে, এবং চিকেনগুলো দেওয়ার সময় খুব সতর্কতা ভাবে দিবেন যাতে গায়ে তেল ছিটে না লাগে। এই তো দেখতে পাচ্ছেন আমার চিকেনগুলো কিন্তু এই পাশও হয়ে গেছে। এখন আমি এই চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার চিকেন ফ্রাইগুলো সম্পূর্ণই রেডি। এই চিকেন ফ্রাইগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে এই রমজান মাসে একবার হলেও এভাবে চিকেন ফ্রাই বানিয়ে ট্রাই করতে পারেন, দেখবেন খেতে অনেক মজা হবে আর সময়ও অনেক কম লাগবে। আমি কিন্তু এই চিকেন ফ্রাই ম্যারিনেট করার সময় কিন্তু আরও অনেক কাজ করে ফেলি এবং চিকেনগুলোকে ভাজতে দিয়েও আমি অন্য আরও কাজ করে নিতে পারি। চিকেনগুলোর ভিতরে কিন্তু একদমই সফট আছে। আমি একটা চিকেন ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরের মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গেছে এবং সফট হয়েছে। এই চিকেন ফ্রাইগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, দেখতেই পাচ্ছেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।